নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আপনারা অনেকেই তো থোর বাটা করেছেন, আবার অনেকেই করেননি। আমি আজকে আপনাদের যে পদ্ধতিতে থোর বাটা করে দেখাবো বন্ধুরা, অবশ্যই একবার এইভাবে বানাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। থোরগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ করা হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। কিছুটা চীনা বাদাম খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু
সর্ষের তেল দিয়েই করতে হবে। বাদামগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাদামগুলো ঠান্ডাও করে নেব। মিক্সির বোল নিয়ে নিয়েছি, সেদ্ধ করে রাখা থোরগুলো বা ভাড়ালিটা দিয়ে দেব। দিয়ে দেব চীনা বাদাম ভেজে রাখা, দিয়ে দেব কাঁচা লঙ্কা দুটো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব কালো জিরে, তারপর ওর মধ্যে করে রাখা পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য মিক্সির বোল ধোয়া জল। এবার সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, দেব একটা গোটা কাঁচা লঙ্কা আর স্বাদের জন্য সামান্য চিনি। আপনারা চিনির বদলে গুঁড়ো ইউজ করতে পারেন। এবার খুব ভালো করে মেশাতে থাকবো। একটা জিনিস একটু দেখুন বন্ধুরা, যে কতটা সুন্দরভাবে পেস্টটা হয়েছে। এটা শুকনো হতে থাক, এই ফাঁকে আমি যে সাদা সর্ষে আর পোস্তটা নিয়েছি এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার অর্ধেক যখন শুকনো হয়ে যাবে তখন সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে একদম যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে চলে আসবে তখন তৈরি হয়ে যাবে থোর বাটা। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।